50 বছরের বন্ধুত্ব আমাদের, উত্থান পতন অনেক কিছু।
বন্ধু আমার শান্তিনিকেতনের উপরে লেখা তার একটি কবিতা আমি পাঠ করে দিচ্ছি।
মাথা ঘুরছে। আস্তে আস্তে কত ঘুরিস না।
একটি তন্নি
17-18 বছর, 16-17 বছর থেকে শুরু করেছি, আজও আমরা 50 বছর পূর্ণ হলো, আমরা সবাই একসাথে শান্তি।
আমাদের শান্তিনিকেতন, সে যে সবতে আপন আমাদের, সবতে আপন আমাদের শান্তিনিকেতন। আমাদের শান্তিনিকেতন, তার আকাশ ভরা কোলে মোদের দোলে হৃদয় দোলে, তার আকাশ ভরা কোলে মোদের দোলে হৃদয় দোলে, মোরা বারে বারে দেখি তারে নিত্যই নূতন আমাদের শান্তিনিকেতন। আমাদের শান্তিনিকেতন, মোদের তরু মূলের মেলা, মোদের খোলা মাঠের খেলা, মোদের নীল গগনের সোহাগ মাখা সকাল সন্ধ্যা বেলা, মোদের তরু মূলের মেলা, মোদের খোলা মাঠের খেলা, মোদের নীল গগনের সোহাগ মাখা সকাল সন্ধ্যা বেলা। শালের ছায়া বীথি বাজায় মনের কলগীতি সদাই, শালের ছায়া বীথি বাজায় মনের কলগীতি সদাই, পাতার নাচে মেতে আছে আমলকি কানন আমাদের শান্তিনিকেতন। আমাদের শান্তিনিকেতন, আমরা যেথায় মরি ঘুরে সে যে যায় না কবু দূরে, মোদের মনের মাঝে প্রেমের সেতার বাধা যে তার সুরে। আমরা যেথায় মরি ঘুরে সে যে যায় না কবু দূরে, মোদের মনের মাঝে প্রেমের সেতার বাধা যে তার সুরে। প্রাণের সঙ্গে প্রাণে সে যে মিলিয়েছে এক টানে মোদের, প্রাণের সঙ্গে প্রাণে সে যে মিলিয়েছে এক টানে মোদের, ভাইয়ের সঙ্গে ভাইকে সে যে করেছে এক মন আমাদের শান্তিনিকেতন। আমাদের শান্তিনিকেতন।
আয় কে যাবি? কে যাবি আয়।
শেলি আয়,
যে গান গাইছে তার
আয় না শেলি আয়, শেলি আয় না, আয় আয়। আরে বাউলের সঙ্গে নাচ আর পারবি না। এই টুম্পা আয়, একটু আয়, একটু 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 সঙ্গে, একটু সঙ্গে, এক চল।
এতক্ষণ প্রায় কোকাচ্ছিল, আর নাচ দেখে দেখ নেচে যাচ্ছে।
বছরের বন্ধুত্ব আমাদের, উত্থান পতন অনেক কিছু অবস্থা। সর্বসম্মতিক্রমে আমাকে এই দলের নেত্রী ঘোষণা করায় স্বাভাবিকভাবেই আমি গর্বিত। আমার উপর দায়িত্ব বর্তেছে যে এই অনুষ্ঠানের শুভারম্ভ ঘোষণা করার হয়ে উঠবে। আমি এই অনুষ্ঠানের শুভারম্ভ ঘোষণা করলাম।
সাধু সাধু।
সাধু সাধু। কত নিশীথ অন্ধকারে, কত গোপন গানে গানে অনেক কথা বলেছিলে।
কে জানে নদীতে লাগিল দোলা, বাঁধনে পড়িল টান, একা বসে গাহিলাম যৌবনের বেদনার গান। সেই গান শুনে
স্নেহ, ভালোবাসা আর অভিজ্ঞতা এক হয়ে, তবু সযত্নে মুঠি করা আছে সেই কবেকার সোনাঝুরি রোদ্দুর। ওটুকু তার নিজস্ব সম্পদ। যা
নিয়ে যাবি কে আমারে, ও বন্ধু আমার, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, না পেয়ে তোমার দেখা একা একা দিন যে আমার কাটে না রে।
মাথা ঘুরছে। আস্তে আস্তে, কত ঘুরিস না,
ভেঙে মোর জানি রে হে তবু মন তোমাতে ধায় তোমারে জানি নে হে, তবু মন তোমাতে ধায় তোমারে না জেনে বিশ্ব।
ঘুরিস না, ঘুরিস না।
17-18 বছর, 16-17 বছর থেকে শুরু করেছি, আজও আমরা 50 বছর পূর্ণ হলো, আমরা সবাই একসাথে শান্তিনিকেতন। বাউল ছাড়া মা শান্তিনিকেতনের কিচ্ছু পূর্ণ হয় না। সেই শিশু ভোলানাথের বাউল কবিতাটা শোনা। মন যে আমার পালায় তোমার একতারা পাঠশালায়, আমায় ভুলিয়ে দিতে পারো, নেবে আমায় সাথে, এসব পণ্ডিতেরই হাতে আমায় কেন সবাই মারো।
We could not know way, way back when that what began would never end. But here we are, friend to friend, sharing life once again, just the way we did back then. Memories fade and sometimes blend, but you've been there as you were then to share my life and be my friend.
জগৎ জুড়ে উদার সুরে আনন্দ গান বাজে, জগৎ জুড়ে উদার সুরে আনন্দ গান বাজে।
তুলার সাথে, জলের সাথে, ফুলের সাথে, ফলের সাথে, সবার সাথে চলছে ও যে ধেয়ে, ও যে সদাই বাইরে আছে, দুঃখে সুখে নিত্য নাচে, ঢেউ দিয়ে যায় দোলে যে ঢেউ।
পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে, আয়ুষে চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়? পুরানো সেই দিনের কথা ভুলবি কি হায় সে চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়? আয় আরেকটি বার আয় রে সখা, প্রাণের মাঝে আয়, মোরা সুখের দুঃখের কথা কব, প্রাণ জুড়াবে তাই। পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে? হায় সে চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়? মোরা ভোরের বেলা ফুল তুলেছি, দুলেছি দোলায়, বাজিয়ে বাঁশি গান গেয়েছি বকুলের তলায়। হায় মাঝে হলো ছাড়া ছাড়ি, গেলে কে কোথায়? আবার দেখা যদি হলো সখা, প্রাণের মাঝে আয়। পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে? আয় সে চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়?
যে গান গাইছি তাকেও
আয় না শেলি, আয় শেলি, আয় না, আয় আয়। আরে বাউলের সঙ্গে নাচ আর পারবি না।
শেলি।
এই টুম্পা, আয়। একটু আয়, একটু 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 সঙ্গে।